এরে নবীর আশিক উম্মত, কাফের বেঈমানেরা নবীর উপরে অভিযোগ দেয় মুহাম্মদ নিজে নিজে কোরআন বানায় বলে আল্লাহর কালাম। কি একটু সুযোগ দিবেন বলার? থাকবেন? ঘুমাইবেন না তো, ঘুরবেন রাস্তাঘাটে, দরকার কি বসে বসে একটু দিনের কথা শুনি। কি যুবক ভাইরা রাজি ইনশাআল্লাহ? আল্লাহ আপনি কবুল করেন। আর জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, বেঈমানেরা বলে মুহাম্মদ নিজে নিজে কোরআন বানায় বলে আল্লাহর কালাম। আল্লাহ পাক আলিফ লাম মিম দিয়া জবাব দিলেন, এই মক্কার মুশরিকের দল, যদি মুহাম্মদ নিজে কোরআন বানাইতো তাহলে মুহাম্মদ নিজেই জানতো আলিফ লাম মিমের অর্থ কি। মুহাম্মদ নিজেই যেহেতু জানে না, এই কথাটাই প্রমাণ হলো মুহাম্মদের বানানো কোরআন না, এ কোরআন হলো আমার আল্লাহর কালাম। কার কালাম? এটাই তো আল্লাহর কালাম। আল্লাহ জবাব দিলেন আলিফ লাম মিম। মুশরিকদের দাঁত ভাঙ্গা জবাব দিলেন। এখন যদি কেউ প্রশ্ন করেন মুহাম্মদ কেন আলিফ লাম মিমের অর্থ জানে না, তার সংক্ষিপ্ত জবাব হলো মুহাম্মদ আলিমুল গাইবের মালিক না। গাইবের এলেমের মালিক কে? আরো জোরে বলেন। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, উম্মতেরে জানায় দেন, আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গায়েব জানে না। কে জানে? আর জোরে বলেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। বখা করআ কালামুল্লাহ বসনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। আলিমুল গাইবের মালিক আমার আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ গাইবের মালিক নাই। এরপরে দুই নাম্বার জবাব, আলিফ লাম মিম অর্থ নাই কোরআন শরীফে দিলেন কেন? দুই নাম্বার জবাব, মুমিনের ঈমান পরীক্ষা করার জন্য।
মুমিনের ইমানটা কেমন পরীক্ষা হবে? বলে, এই মুমিনের দল, তোমরা কি আল্লাহর কোরআন অর্থ বুঝলে মানো নাকি না বুঝলেও মানো? কি বলেন? আল্লাহর কোরআন অর্থ জানলে মানেন, না জানলে মানেন না? যদি বলেন হ্যাঁ আল্লাহর কোরআন বুঝলেও মানি, জানলেও মানি, না জানলেও মানি, না বুঝলেও মানি, আলহামদুলিল্লাহ আপনি মুমিন। আর যদি কেউ বলে আল্লাহর কোরআন বুঝলে মানি, জানলে মানি, অর্থ না জানলে বুঝি না, মানি না, ও যদি বাইশ হাত পাগড়ি লাগায় তাজা বেঈমান। আপনাদের ইমানের হালাত কি? কোরআন বুঝলে মানেন না বুঝলে মানেন না? বলেন, না বুঝলেও ইনশাআল্লাহ আপনারা মুমিন, আলহামদুলিল্লাহ। কিন্তু যারা বলবে আমরা কোরআন বুঝলে মানি, না বুঝলে, তারা ইমানওয়ালা না বেঈমান? কথা কওয়া লাগে না কি? কানে আঙ্গুল দিয়া টান দিমু, এক টানে দেড় ঘন্টা শেষ, ওয়াজ হয়ে গেল। এর নাম ওয়াজ না, ওয়াজ মাহফিল একটা অপারেশন থিয়েটার। অপারেশন থিয়েটারে ঢুকলে মানুষের যেমন শারীরিক রোগের চিকিৎসা করে ডাক্তার রক্ত ক্ষয় করে সেলাই দেয়, যেখানে কাটা লাগবে কাটে, ইনজেকশন লাগলে দেয়, এটাই হলো অপারেশন থিয়েটারের কাজ। রোগী যদি বলে আমার রক্ত ঝরাও কেন, আমার রক্ত গোশত কাটো কেন, তুমি বড় দুশ্মন। বলে না দুশ্মন না, তোমাকে ভালো করার জন্য এই পদ্ধতি। ওয়াজ মাহফিল একটা অপারেশন থিয়েটার, এখানে কোরআন হাদিসের আয়াতগুলো ফিট কইরা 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 উম্মতের মধ্যে যত রোগ আছে ওই রোগগুলো ধরাইয়া দিয়া কোরআনের ঔষধ দিয়া দিতে হবে। রোগ ছেড়ে দাও, কোরআনের ঔষধ সেবন করো। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন আমি কোরআন অবতীর্ণ করলাম বারবার ঔষধ। কি ঔষধ? ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। অন্তরের মধ্যে যাহা কিছু আছে এর জন্য কোরআন হলো ঔষধ। এরে নবীর উম্মতের দল, এখন আমি বললাম কোরআন শরীফ আমরা বুঝলেও মানি, না বুঝলেও মানি। এখন যদি কেউ বলে কোরআন শরীফের অর্থ না জেনে পড়লে লাভ নাই, কি আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? কোরআন শরীফের অর্থ না জেনে পড়লে লাভ নাই যদি বলে, এটার উত্তর দেওয়া লাগবে না, উত্তর দিলেই হিংসা। দেখছেন নি কি কারবার? কথা বললেও বিপদ, না বললেও বিপদ, বললে বলে হিংসা, চুপ থাকলে কয় ইমান দুর্বল। কেমন সিফায় হালাইছে আমাদের। কে ফালাইছে? যে নামাজ পড়ে না। হ্যাঁ ভাইরা আমার, বড় দুঃখ, আবার বেশি দুঃখ পাই না। কারণ মুসা নবী একদিন বলে, আল্লাহ এই ফেরাউন কি পরিমাণ আমারে ডিস্টার্ব করে তুমি তো দেখতেছো। বলে দেখি, তুমি তামসা চাও নাকি? পারো না এটারে সাইজ করতে? বলে পারি। কেন করো না রে আল্লাহ? আমার এত দাওয়া করে, আমার সাথে এত বেদবি করে, আমি সহ্য করতে পারি না। ও মুসা, আমাকে তুমি জবাব দাও, এই ফেরাউনের বানাইলাম আমি আল্লাহ, রিজিক দিতেছি আমি আল্লাহ। এই ফেরাউন দুনিয়াটা পরীক্ষার হল, পরীক্ষার হলে কেউ উল্টা পাল্টা লেখবে, কোনো বাধা দেওয়া যাবে না। পরীক্ষার হলের মধ্যে বৈশা যে উল্টা লেখে কেউ বাধা দিতে পারে? ম্যাজিস্ট্রেট কি কলম ছিনায় নিবে? নিবে না, বরং লুজ লাগলে দিবে। এই লুজ লাগবে, নাও নাও। প্রশ্ন আসছে, প্রশ্ন আসছে, প্রশ্ন। অলস কাহাকে বলে? অলস। একদম লেখতেছে অলস কারে হয়। একজনে লেখতেছে তিন পৃষ্ঠা লেখা শেষ, একটা গরু দুর্বল একাই তো পড়ে গেছে, তেরো জনে আজান দিলে উঠে না, ইহাই একটি অলস। আর একজনে লেখতেছে দুই মোটা মানুষ গাছের নিচে বৈশা শুয়ে আছে, শুয়ে পড়লো, হঠাৎ একটা বড়ই গাছ গাছের থেকে একটা বড়ই পড়লো। এক মোটা লোকে কয়, বড়ইটা আমার মুখের মধ্যে দাও, আমার হাত ওখানে দিয়ে আনা যাবে না, তুই যে মোটা। ও কয়, আমার তোমার মুখের মধ্যে বড়ই দেওয়া যাবে না। করে কেন? কয়, তুমি আমার উপকার করো নাই, আমি তোমার উপকার কেন করব? বলে তোর উপকার কি করি নাই? বলে আমার একটু তিন মিনিট আগে যে কুত্তায় দাঁড়ায় প্রস্রাব করলো, তুই তো ফিরাও নাই, তা আমি তোরে বড়ই দিব কেন? এই ঘটনা দিয়ে বলে অলস ইহাকেই বলে। দুম লেখতেছে, কলমের কালি শেষ, আর একটা কলম মারলো, তিন ঘন্টা যখন শেষ, বেলে বাড়ি দিয়ে বলে পেপার জমা দাও, তাড়াতাড়ি পেপার জমা দাও। এর মধ্যে এক মগা টাটকা তিন ঘন্টা নাকটাইনা ঘুমাইছে, কলম কানে লাগায়। ওরে যখন কান ধরে টান দিছে, কি ব্যাপার? বলে পেপার জমা দে। পেপারটা যখন জমা দিবে তখন শুধু নামটা লেখা নিচে দিয়ে লেখছে পেপারের, অলস ইহাকেই বলে। এই যে তিন ঘন্টা সময় পেয়েছে লেখলাম না, ঘুমাইলাম, এর থেকে বড় অলস আর কে? একশো নাম্বারে পাস। ভাইরা আমার, বড় দুঃখ। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ ফেরাউন কেন ধরো না? বলে পরীক্ষার হল, এখানে বাধা দেওয়া যাবে না, যার যা মনে চায় করো, তবে হ্যাঁ পরীক্ষার হলে বাধা না, লাথিও মারা যাবে যদি নকল করে। যদি চূড়ান্ত অন্যায় করে তখন পিটাও, জেলখানায় ঢুকাও, জরিমানা করো। ঠিক এই দুনিয়াটা পরীক্ষার হল, কেউ অন্যায় করলে বাধা দেয় না, বাধা দেয় না, বাধা দেয় না, কিন্তু সীমানা যখন লঙ্ঘন করে ফেলবি তখন জাগায় আল্লাহ ধরে ফেলবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির একজন খলিফা মুফতি আজিজুল হাসান রহমাতুল্লাহ আলাইহি পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় যেন আশরাফ আলী থানভী হেঁটে যায়। আমরা খালি কেসা কাহিনী কই, সমস্যা কি? কেসা কইলে তোমার সমস্যা কি? আমরা তো বিল ক্লিন্টনের কেচ্ছা কাহিনী বলি না, আমরা এমন ব্যক্তিদের কিচ্ছা কাহিনী বলি যাদের বয়ান শুনলে, কাহিনী শুনলে মানুষের চোখে পানি আসে, আমল সারা ব্যক্তি আমলের জন্য রেডি হয়ে যায়। ভাইরা আমার, আসলে দেখতে নারী চলন বাঁকা। সুন্দরী মেয়েটারে যুবক ডিস্টার্ব করে, যুবতী মেয়েটা কয় তোর কি ক্ষতি করলাম, এত ডিস্টার্ব কেন করো? যুবতী মেয়েটার জবাবে যুবক বলে তুমি আমার কোনো ক্ষতি করো নাই, তুই ডিস্টার্ব কেন করো? কয় তুই সুন্দরী কেন? তাবলীগওয়ালারা নিজের টাকা দিয়া মানুষের মাথায় হাত দিয়া কয় আসো নামাজে আসো, নামাজে আসো, নামাজ পড়ো ভাই। আল্লাহওয়ালারা পীর মাশায়েখরা কান্নার বয়ান দিয়া দিয়া বলে আসো বান্দা নামাজ পড়ো, পাগড়ি পরো, টুপিওয়ালা হয়ে যাও। কিন্তু এরপরও এদের বিরোধিতায় একদল মানুষ কেন পেছনে লেগে আছে? ও ও কোনো ক্ষতি তাদের করে না, একটাই দিলের মধ্যে হিংসা, তোদের ওয়াজের মধ্যে তোদের মাঝখানে কেন এত মানুষ দিন দিন পতাকা তলে আসতেছে, নামাজি হচ্ছে, সহ্য করতে পারে না বেনামাজি। এরে নবীর আশিক উম্মতের দল, আজিজুল হাসান এত বড় বুজুর্গ রাস্তা দিয়ে হাঁটতেছেন, অপর দিক থেকে একটা যুবক আর যুবতী আসতেছে। আজিজুল হাসান দরুদ শরীফ পড়ে, জিকির আজকার করে, আর রাস্তা দিয়ে নিচে নিচে তাকায় হাঁটে। যুবতী মেয়েটা আর যুবকরা গলায় গলায় হাত লাগাইয়া প্রেমের বন্ধনের কাহিনী কয়ে কয়ে হাঁটে আর বাদাম খায়। হঠাৎ করে আজিজুল হাসানের অজান্তে রাস্তার পাশে একটু কাদা পানি পাও লাগিয়ে একটা ফোঁটা যুবতী মেয়েটার গালে লাগলো। যুবকটা সহ্য করতে না পারিয়া আজিজুল হাসানের কাছে আইসা হাতটা বাড়ায়া একটা চর মেরে ফেললো গালের উপরে। আল্লাহর ওলি বুড়া মানুষ ঠাস করে জমিনে মা রাস্তায় পড়ে গেল।
দেখছে একজন তৃতীয় ব্যক্তি দূর থেকে, ওই লোকটা দৌড়াইয়া কাছে আইলো। কাছে আসতে না আসতে দেখতেছে যুবক যুবতী খিলখিল করে হাসতে হাসতে সামনে যায় আর বলে, এই মেয়েটা দেখ আমি তোর জন্য কি পারি। পাগড়িওয়ালার এক থাপ্পড় দিলাম, মাটির মধ্যে পড়ে গেল। যুবকটা কিছু দূর যাইতে না যাইতে ওই তৃতীয় ব্যক্তি তাকায় দেখে যুবকটা হঠাৎ করে রাস্তায় হোঁচট খাইয়া পড়িয়া চিৎকার করে বলে, আমার পাও নাই, পাও নাই, আমার একটু বাঁচাও, আমাকে বাঁচাও। মেয়েটাও কান্না করে, তাড়াতাড়ি আমার আমার বন্ধুটারে বাঁচায় দাও। ও হাত দইরা টানে, ও কান্না করে। তৃতীয় ব্যক্তিটা আল্লাহর ওলিকে একটু সান্ত্বনা দিয়ে সামনে গেল, গিয়া কয়, রে যুবক তুই কি করছো, কেমনে পড়লি? যুবতী মেয়ে কয়, কিছুই তো দেখি না, সমান রাস্তা হঠাৎ করে পড়লো কেন বুঝলাম না। এইবার ওই লোকটা কয়, ওই যে একজন পাগড়িওয়ালা ওখানে কান্না কান্না করতেছে, ওর সাথে কোন কিছু হয়েছে কিনা? যুবতী মেয়েটা বলে, আমার গালের মধ্যে তার পায়ের একটা ধাক্কায় এক ফোঁটা কাদা পানি লাগছে। ওই যুবক ওই হুজুরের একটা চট থাপ্পড় মেরেছে। বলে, এই যুবক তুই চিনুন এই হুজুরকে? বলে চিনি না। বলে আমগো দেশের বড় হুজুর। তাড়াতাড়ি গিয়া ক্ষমা চা। বেয়াদবি সব জায়গায় চলে না, গায়ের জোরে গাদ্দারি করা যায়, গায়ের শক্তি দিয়া মাস্তানি করা যায়, বেয়াদবি করা যায়, মানুষের দোয়া পাওয়া যায় না। তাড়াতাড়ি মাপচা। যুবক তো হাঁটতে পারে না, যুবতী মেয়েটা ধরলো, ওই ব্যক্তি ধইরা কোন রকম হেসরাইয়া আল্লাহর ওলির কাছে নিয়ে গেল। আল্লাহর ওলির পা জড়ায় কান্না করে আর বলে, হুজুর আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারি না, মাফ করে দেন। আল্লাহর ওলি বলে, বাবা আল্লাহর কসম আমি তোর জন্য একটা বদদোয়া পর্যন্ত করি নাই, কিন্তু যখন থাপ্পড় দিছো চোখের পানি ধরে রাখতে পারি নাই। কেন দিছো থাপ্পড়? তোর প্রেমের প্রেমাস্পদের ব্যক্তিটারে যখন কাদা লাগছে আমি ইচ্ছা করে লাগাই নাই, এরপরও তুই সহ্য করতে পারো নাই। তোর ওই বন্ধু আর বান্ধবীর জন্য মায়া করে তুই আমার গালে চড় মেরেছ। আমি আজিজুল হাসান তো একজন আর বড় পাগল, আমিও তো একজন আর পাগলামিতে আল্লাহর জিকির করি আর তসবিহ পড়ি। আমার মাথায় পাগড়ি দেখো, দুনিয়ার কোনো পাগলামি না, আমি একমাত্র আমার মাওলার পাগল। তুই যখন আমার গালে চড় মারছো আমার আল্লাহ সহ্য করতে পারে না, আমার আল্লাহ সহ্য করতে পারে না। এই চোখে তাকাইয়া এই ছোট বয়সে যা দেখেছি, এরে যুবক পা দুটো যদি আগাইয়া দাও, আমি পায়ে হাত রেখে বলবো, মুরব্বীদের সাথে বেয়াদবি করিস না। টুপিওয়ালা পাগড়িওয়ালা কোরআনওয়ালার সাথে বেয়াদবি করবি না। যদি টুপিওয়ালা তাহাজ্জুদে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দেয়, তুই একা ধ্বংস হবি না, তোর টোটাল ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে।
কত প্রমাণ চাও? ঢাকা আসবি, আমি নাম ঠিকানা সহ বলে দিব। অমুকে অমুক আল্লাহওয়ালার সাথে বেয়াদবি করার কারণে এই বিপদে পড়েছে। ও যুবক, নাম বলার দরকার নাই, কারো ঠিকানারও দরকার নাই। মাকসাদ হলো আমরা সবাই আল্লাহর মহব্বতে চলবো। কে কোন দল করে কোন লাইনে আছে জানার দরকার নাই। আমগো একটাই পরিচয়, আমরা এক আল্লাহর গোলাম নবীর উম্মত মুসলমান। ভাইরা আমার, আল্লাহর কোরআনের অর্থ না জেনে পড়ে লাভ নাই, এই কথায় আপনারা একমত বলেন? তাহলে যদি কেউ বলে এটা মানা যাবে, এখন আমি তাকেই যদি প্রশ্ন করেন যে বলে কোরআনের অর্থ না জেনে পড়লে লাভ নাই, তাকে জিজ্ঞাসা করেন আলিফ লাম মিমের অর্থ কি বলো? কি ভাইরা আমার, আলিফ লামের অর্থ জানে কেউ? এখন আপনি পড়ছেন, অর্থ জানেন না, সব হবে নি? আসেন, মাগরিব এশা ফজর, ইমাম সাহেব কেরাত আসতে পারে না জোরে? আমরা মুক্তাদিরা পেছনে দাঁড়ায় যে নামাজ পড়ি, আমরা তো অর্থ জানি না। বলেন, অর্থ না জানি না শুনলে সব হবে নি? বলেন। সামনে আসতেছে রমাজান, হাফেজ সাহেব খতমে তারাবির মধ্যে কোরআন তেলাওয়াত করে, হাফেজ সাহেব অর্থ জানে না, আমরাও অর্থ জানি না, বলেন সওয়াব হবে নি? যদি কেউ বলে কোরআনের অর্থ না জানিয়া পড়লে লাভ নাই, খতমে তারাবি বাদ দিয়া দাও। আর যদি বলেন লাভ আছে, লাভ আছে, শুনে নেবার রসুলের হাদিস। قال النبي صلى الله عليه وآله وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها। আল্লাহর নবী বলেন, একটা অক্ষর যদি পড়ো একটা হাসানা, এক হাসানা দশটা নেক। যদি কেউ পড়ে আলিফ লাম মিম, নবী তাও বলেন লা আকুলু আলিফ লাম মিম হরফুন ওয়ালাকিন আলিফুন হরফুন ওয়া লাম হরফুন ওয়া মিমুন হরফুন। নবী বলেন আমি বলি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর, না না, আলিফ আলাদা অক্ষর, লাম আলাদা অক্ষর, মিম আলাদা অক্ষর। কেউ যদি পড়ে আলিফ লাম মিম, সাথে সাথে তিরিশটা নেক জমা হয়ে যাবে। ভাইরা আমার, প্রশ্ন ছিল আল্লাহ পাক অর্থহীন অক্ষর কেন কোরআনে দিলেন? তার দুই জবাব গেল, সামনে আরো যাব। তিন নাম্বার জবাব, আলিফ লাম মিমের অর্থ নাই দিলেন কেন? তার তিন নাম্বার জবাব, না না না, অর্থ নাই না, আসলেই অর্থ আছে, লেখক জানেন পাঠক জানে না।
যিনি দিয়েছেন তিনি জানেন, পড়নেওয়ালা। উদাহরণ এভাবে আমি দেই, আমরা ভিজিটিং কার্ড করিনি, কথা বলেন না কেন? একজনে ভিজিটিং কার্ডের মধ্যে লেখলেন এইচ এম এ রহমান, লেখে না? এখন আপনি এটার নিয়ে তাফসির করতেছেন, এইচ মানে হাজী সাহেব, এম মানে মাওলানা, এ মানে আব্দুর রহমান, স্পষ্ট। তো যে কার্ডে লেখছে কয় কি কও, বলে তাফসির করতেছি তোমার এই কার্ডে। বলে কি তাফসির করো? বলে এইচ দিয়া বুঝাইলাম হাজী সাহেব, বলে তেরো বার দোয়া ইউনুস করো। কেন? বলে আমার বংশ কেউ হজ করে নাই। তাহলে তুমি এইচ দিয়া কি বুঝাইতে চাও? বলে এইচ দিয়া বুঝাইলাম আমি বংশগত হাওলাদার। এম দিয়া কি করেছ? বলে মাওলানা, তেরো বার ইস্তেগফার পর জীবনে মাদ্রাসার বারিন্দায় ধাক্কা খেয়েও ভরি নাই, ভুলেও যাই নাই। মসজিদের ভিতরে বলে গরু ঢুকছে, গরু মুয়াজ্জিন দিছে ফিডা, মালিকা ধমক, বেয়াদব, গরুরে ধমকাইলা কেন? এ বুঝে কিছু? এ তো হট করে ঢুকছে, আমার কোনোদিন ঢুকতে দেখছো? এ গরু তো বুঝে না, হট করে ঢুকে গেছে, আমারে দেখছো ঢুকতে? আমি তো শিক্ষিত শয়তান, ঢুকি নাই। এরে নবীর উম্মতের দান জীবনে পড়ি নাই। অতএব এইচ এম এ রহমানের অর্থ যিনি লেখছেন তিনি জানেন, আলিফ লাম মিম আলিফ লাম রা কাফ হা ইয়া আইন সাদ, এই অক্ষরগুলোর অর্থ অবশ্যই আছে। খালেক আমার আল্লাহ জানেন, মাখলুকতেরা কেউ জানে না। আরো আগাবো ইনশা। এবার শেষ জবাব, আমার নবীও এই অক্ষরের অর্থ জানেন, তো উম্মতের জানাইলেন না কেন? একমাত্র কারণ বন্ধুর সাথে বন্ধুর গোপন কথা বলার পাসওয়ার্ড, গোপন নাম্বার। কি নাম্বার? গোপন।